আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সকলেরই একটি সমস্যা হলো সালাতে মনোযোগ হারিয়ে ফেলা। এটি আমাদের অন্তরের সবচেয়ে বড় একটি রোগ, যা কিছু কিছু মুসল্লির অন্তরে জায়গা করে নিয়েছে। সালাতে দাঁড়ালে দুনিয়ার সব কিছু মনে পড়ে যায়, খারাপ চিন্তা মাথায় আসে, আল্লাহর ব্যাপারে খারাপ চিন্তা আসে, ইত্যাদি ইত্যাদি। আসুন এবার দেখা যাক সালাতে মনোযোগ ধরে রাখবেন কিভাবে, তাই ভিডিওর মাধ্যমে জানা যাক। নম্বর এক, শয়তানকে তো আউযুবিল্লাহ পড়ে তাড়ানো যায়, কিন্তু নিজেকে নফস থেকে কিভাবে কন্ট্রোল করবেন? নফসকে হারিয়ে দেওয়ার একটি কৌশল আছে আমার কাছে, আমি নিজেও তা অ্যাপ্লাই করি। আসলে আমাদের গায়ে শক্তি থাকলে যে কোনো কারোর সাথে শক্তি খাটিয়ে জিততে পারি, কিন্তু নফসকে হারাবার জন্য গায়ের শক্তিও কোনো কাজে আসে না। নফসকে হারাবার জন্য চাই বুদ্ধি, কিন্তু এই বুদ্ধি কিভাবে প্রয়োগ করতে হয় তা আপনাদের আজকে শিখিয়ে দিব। প্রথমত, সালাতে দাঁড়ানোর পর যখনই বুঝবেন অন্তরে খারাপ চিন্তা আসছে, তখনই সালাত ধীরে ধীরে পড়তে শুরু করবেন। রুকু সেজদা খুব ধীরে ধীরে করবেন এবং সালাতে এদিক ওদিক তাকানো যাবে না। নম্বর দুই, সালাতে দাঁড়ানোর আগে আপনি কার কার সামনে দাঁড়াতে যাচ্ছেন মনে রাখবেন। আপনি মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার সামনে দরবারে দাঁড়াতে যাচ্ছেন, সুতরাং সাবধান। একবার এক বুজুর্গ ব্যক্তি সালাতের জন্য দাঁড়াতে যাচ্ছেন। পাশে থাকা লোকটি তার দিকে খেয়াল করে দেখল যে তিনি থরথর করে কাঁপছে। তখন পাশে থাকা লোকটি বুজুর্গ ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, হজরত, আপনি এভাবে কাঁপছেন কেন? বুজুর্গ ব্যক্তিটি বললেন, তুমি কি জানো না আমি কত বড় মহাবিশ্বের পরাক্রমশালী রবের দরবারে দণ্ডায়মান হতে যাচ্ছি। আসলে রবের ব্যাপার আমাদের চিন্তাধারা যেমন, ইবাদতের স্বাদও তেমন। নম্বর তিন, যারা পরনারী পরপুরুষদের দিকে দৃষ্টিপাত করে তাদের ইবাদতে কখনোই মনোযোগ বসবে না। তাই ইবাদতের স্বাদ পেতে হলে মনোযোগ ধরে রাখতে চাইলে নন মাহরামের থেকে চোখকে হেফাজত করুন। নম্বর চার, মুভি, নাটক, গান, অশ্লীল দৃশ্য এগুলো দেখা থেকে নিজেকে দূরে রাখবেন। এগুলো দেখলে কখনো সালাতে মনোযোগ ধরে রাখতে পারবেন না। সবচেয়ে বড় কথা হলো আপনি কার জন্য সালাত আদায় করছেন তা সঠিকভাবে জানা। আপনি কি মহান আল্লাহ তাআলার জন্য সালাত আদায় করছেন, নাকি লোক দেখানো, নাকি অভ্যাসগত কারণে? যদি কেবলমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সালাত আদায় করেন, তাহলে আপনি আর মনোযোগ হারাবেন না ইনশাআল্লাহ।
নম্বর পাঁচ, সালাত আদায় করতে হবে আল্লাহর প্রেম অন্তরে নিয়ে, তবেই তো আপনি ইবাদতের স্বাদ পাবেন। নম্বর ছয়, যখনই মনে হবে আপনি সালাতে মনোযোগ হারিয়ে ফেলছেন, তখনই রাকাত শেষ করে কিছুক্ষণ ছোট বাচ্চাদের মতো আল্লাহর সাথে কথা বলে নেবেন। দেখবেন পরের রাকাতে আপনি মনোযোগ ধরে রাখতে পারছেন। কি ইন্টারেস্টিং, তাই না? কি রব পেয়েছি আমরা, যার সাথে ছোট বাচ্চাদের মতো কথা বলতে কোনো আনইজি ফিল করি না। মনে হয় যেমন তিনি আমার সবচেয়ে আপন। আসলেই তো তিনি আমাদের সবচেয়ে আপন। রবের সাথে কথা বলার কি এক অপার্থিব প্রশান্তি, যা সবাই পায় না।